আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত আমার ব্লগ ভিডিওতে। মধ্যপ্রাচ্য ভয়ঙ্কর বিপদের দিকে, সে বিষয় নিয়ে আজকে আমার আলোচনা। খুব মনোযোগ দিয়ে শুনবেন আশা করি, পুরো ভিডিও জুড়ে থাকবে আমাদের পৃথিবীর ভবিষ্যৎ। এই মধ্যপ্রাচ্য আমেরিকা যুদ্ধের দামামা কোথায় আমাদের নিয়ে যাবে সে বিষয়ে আমি আজকে কথা বলবো। আসুন ফুল ভিডিওতে পুরো বিষয়টা বোঝার চেষ্টা করি। ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে যেই ঘটনা, সেটা কি খুব স্বাভাবিক ঘটনা? অবশ্যই এটা একটি স্বাভাবিক ঘটনা নয়, কিন্তু পুরো পৃথিবীতে এটা নিয়ে চর্চা কি হচ্ছে? হচ্ছে না। আমেরিকা তার প্রস্তুতি কিন্তু ঠিকই রেখেছে। দেখেন, মধ্যপ্রাচ্যে যখন অস্থিরতা তৈরি হবে, সেই অস্থিরতা কিন্তু সামাল দেওয়ার জন্য আমেরিকা ভেনেজুয়েলাকে ব্যবহার করেছে। মানে ভেনেজুয়েলা যে তেল সে নিয়ে রেখেছে, কারণ এই আমেরিকা যখন মধ্যপ্রাচ্যে আক্রমণ করবে তখন তেলের ভীষণ সংকট হবে এবং সেই সংকট উত্তরণের জন্য আগেই সে প্রস্তুতি রেখেছে ভেনেজুয়েলাকে। তাই সে তার প্রস্তুতি সারার জন্য ভেনেজুয়েলাকে আগে কন্ট্রোল করেছে তেল দিয়ে। এখন সে প্রস্তুত মধ্যপ্রাচ্য নিয়ে। আব্রাহাম লিঙ্কন রণতরী, আমেরিকান রণতরী, সেটা কোথায়? এখন ইরানের খুবই কাছে অবস্থান করছে এবং এই অবস্থান বাংলাদেশ সহ পুরো পৃথিবী অস্থিরতার দিকে চলে যাবে। প্রশ্ন করতে পারেন কিভাবে? খুব সহজ উত্তর, এই মধ্যপ্রাচ্য যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, পুরো পৃথিবীর অর্থনীতি ধসে যাবে। আমেরিকা যে আগুন নিয়ে খেলার চেষ্টা করছে, সে আগুনে পুরো পৃথিবী পুড়ে যাবে। ইরান বারবার বলছে তারা যুদ্ধ চায় না, যদি তাদের উপর কোনো যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় তাহলে এই যুদ্ধ হবে ভয়াবহ যুদ্ধ। মধ্যপ্রাচ্যে আমেরিকার কোনো ঘাঁটি তারা রাখবে না। এবং আরেকটা বিশেষ তথ্য যদি আপনাদেরকে দিয়ে রাখি, গত দুই থেকে তিন মাস ইরানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বারের উপর ভূমিকম্প হয়েছে। এই ভূমিকম্প কিসের আলামত সেটা একটু বোঝার চেষ্টা করি।
বিশেষজ্ঞদের মতে তাদের যেই পারমাণবিক যে ব্যবস্থাপনা, যে বোমা তারা তৈরি করার কথা বলে আসছে আমেরিকা, বলা যেতে পারে তারা সেই জায়গায় খুব কাছাকাছি চলে গেছে। আমি ভূমিকম্পের কথা কেন বললাম? অনেকেই ধারণা করছে তারা ভূগর্ভে এই বোমার পরীক্ষা চালিয়েছে এবং তার ফলশ্রুতিতে এই ভূমিকম্প, এই ষাট পঞ্চাশ থেকে ষাট বারের যে ভূমিকম্প, এই ভূমিকম্পে প্রায় চল্লিশটা ভূমিকম্প এমন ছিল তিন মাত্রার, এবং চল্লিশের উপরে যা ছিল সেগুলো হচ্ছে তিন মাত্রার উপরে, তিন এবং চারের মাঝামাঝি জায়গার মধ্যে। এই যে ভূমিকম্পের কথাটা আমি বললাম, সেটা কেন বললাম? একদম পরিষ্কার যে তারা পারমাণবিক অস্ত্রের বা পারমাণবিক বোমার খুব কাছাকাছি তারা চলে গেছে এবং ইরান এই সেই হুমকি দিয়ে রেখেছে, যদি তারা ক্ষতিগ্রস্ত হয় মধ্যপ্রাচ্য সহ পুরো এরিয়া তারা অগ্নিগর্ভে ছেড়ে দিবে। আমেরিকা এখান থেকে হাঁসফাঁস করে বের হবে বা বের হতে পারবে কিনা সে বিষয়েও কিন্তু সন্দেহ রয়েছে। তার থেকে বড় যে বিষয়টা আপনাদেরকে আরেকটু জানানোর চেষ্টা করি, সেটা হচ্ছে দশ হাজার কিলোমিটারের যে মিসাইল ইরান তৈরি করে ফেলেছে, যেটা কিনা ইরান থেকে আমেরিকার ডিস্টেন্স এবং খুব সহজেই তাদের শহরগুলোতে টার্গেট করতে পারবে। ইরান এই মেসেজও দিয়ে দিয়েছে। এবার আসি ইরানের উপর আক্রমণ হলে অর্থনৈতিক চাপ বা অর্থনৈতিক সিচুয়েশনে আমরা কিভাবে ক্ষতিগ্রস্ত হব সে বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। দেখেন, হরমুজ প্রণালী সবচাইতে বড় একটা প্রপোর্শনেটলি যদি বলতে পারি যে তেল সাপ্লাইয়ের যে জায়গা, সেই পথ, সেই সেটা হচ্ছে হরমুজ প্রণালী। মানে পুরো বিশ্বের তিন ভাগের এক ভাগ তেল এই পথ দিয়ে পুরো বিশ্বে পৌঁছে যায়। এই হরমুজ প্রণালী কন্ট্রোল কাদের? ইরানের। ইরানে যদি আক্রমণ করার পরে ইরান যদি সেটাকে বাধা তো দেবেই, যদি বাধা নাও দেয়, সে অঞ্চল দিয়ে তেলের চলাচল পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে।
আর সেটা ইম্প্যাক্টটা কোথায় পড়বে? চীন এবং রাশিয়া। অর্থনৈতিক অস্থিরতা সেখানে গিয়েও পড়বে। তাহলে যুদ্ধটা কোন জায়গায় গিয়ে গড়াবে? কারণ যারই অর্থনৈতিক স্বার্থে আঘাত লাগবে সেই এই যুদ্ধে জড়িয়ে যাবে, এবং চীন এবং রাশিয়া সেই যুদ্ধে জড়াবে, এটা কিন্তু পরিষ্কার। আমি আমার আরেকটা ভিডিওতে পরিষ্কারভাবে পুরো ভিডিওটাই করেছি দু হাজার ছাব্বিশ কি হতে যাচ্ছে এবং ভবিষ্যৎ পৃথিবী কোন জায়গায় যেতে পারে এবং সেটা শুরুটা কোন জায়গা থেকে হবে। ইরান হচ্ছে সেই ক্ষেত্র, আমেরিকা সেই ক্ষেত্রটা তৈরি করেছে ইরান থেকে, এবং ভবিষ্যৎ বিশ্ব কোন দিকে যাচ্ছে, ভবিষ্যতের যে ভবিষ্যৎবাণী সেগুলো কোন বছর থেকে শুরু হবে সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত একটি ভিডিও করেছি, সেখানে আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি আবারও বলছি, আমরা ভয়ঙ্কর বিপদে রয়েছি। আমরা যে জায়গায় আছি, আমরা বাংলাদেশে রয়েছি, আমরা ইউরোপে রয়েছি, আমরা আমেরিকায় রয়েছি, আমরা অস্ট্রেলিয়া রয়েছি, সো আমরা সেফ? নো, আমাদের জন্য বড় বিপদ আসছে এবং বিপদের শুরু আমেরিকা এবং ইরানের সংঘাত দিয়ে শুরু হবে ভবিষ্যৎবাণী অনুযায়ী। দু হাজার ছাব্বিশ এমন একটা বছর, পৃথিবী পরিবর্তন হওয়ার বা পৃথিবী চেঞ্জ হওয়ার যে সময়, সেটার প্রথম বছর হিসাবে আমি বলে রাখলাম আপনাদের। অনেক স্টাডি, ধর্মীয় এবং অনেক বিশেষজ্ঞদের বিশ্লেষণ থেকে আমি এই কথাটা বললাম। আমি এর আগেও ভিডিও করেছি এটা নিয়ে, তবে আজকেও বলে রাখছি, ইরান এবং আমেরিকার যুদ্ধ খুবই কাছে এবং সেটাই কিনা আমাদের পৃথিবীর ভবিষ্যৎকে বিপদের দিকে নিয়ে যাবে এবং সেটাই হবে বিশ্বযুদ্ধ, বা আমরা যেটাকে বলতে চাচ্ছি তৃতীয় বিশ্বযুদ্ধ। তৃতীয় বিশ্বযুদ্ধ লাগলে সে প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো অতটা সাদামাটা যুদ্ধ হবে না, কারণ তখনকার ওয়ারহেড এবং এখনকার ওয়ারহেডের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আমি আশা করি আমার এই যে কথাগুলো যেন বাস্তব না হয়, যে ছাব্বিশে যে যুদ্ধ লাগতে যাবে সেই যুদ্ধ পুরো পৃথিবীকে তছনছ করে দেবে। তবে এটা বলতে পারি, আমেরিকা এতটাই কাছে, এতটাই প্রস্তুতি নিয়ে এসছে যে খুব দ্রুত যে কোনো সময় যুদ্ধ শুরু হয়ে যাবে। আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। এই যুদ্ধের যে ইফেক্ট আমাদের মধ্যে আসবে, সেই ইফেক্টে আমরা কিভাবে নিজেদেরকে রক্ষা করব এবং কিভাবে নিজেদেরকে শেষ সংকটকালীন সময় উত্তরণ করে আসতে পারবো, সেটা হচ্ছে এখন আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
আমেরিকা প্রস্তুত, ইরানও প্রস্তুত, কিন্তু পৃথিবী কি প্রস্তুত? সে প্রশ্নটাই রেখে গেলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।